মার্কেটিং এর জবে টার্গেট নিয়ে ভয় পাওয়া যাবে না। অ্যাচিভ your target, এইটাই কিন্তু জব ডেসক্রিপশনের প্রথম লাইন। অর্থাৎ আপনি আপনার যে নির্দিষ্ট টার্গেট দেওয়া আছে এই টার্গেটটা পূরণ করবেন, এইটাই আপনার কিন্তু জবের প্রথম কাজ। তো এইটা হিসাব করেই তো আপনি ঢুকেছেন। এই কারণে টার্গেট নিয়ে কোনো মাথা ব্যথা করবেন না, নিজের কাজটা করতে হবে। নিজের কাজটা কতটুকু হচ্ছে, যে কাজটা আপনার করার দরকার, যতগুলো কাস্টমার ভিজিট করার দরকার, আপনার যতগুলো কেমিস্ট ভিজিট করা দরকার, সেইগুলো ঠিকঠাক মতো হচ্ছে কিনা, এই জিনিসটা আপনি মেনটেন করেন। এবং আপনার যে জবে আপনি ঢুকেছেন সেই জবের পারিপার্শ্বিক প্রত্যেকের সাথে রিলেশন তৈরি করুন। একটা পর্যায়ে দেখবেন টার্গেট নিয়ে চিন্তা করা লাগছে না, টার্গেটের ওভার সেল হবে। কিন্তু আপনি যদি কাজ না করে সারাদিন ওই টার্গেট এত কিভাবে করব, এত বড় টার্গেট হয় নাকি, এইসব নেগেটিভ চিন্তা যদি করতে থাকেন, আপনার টার্গেট কখনোই হবে না।